চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান অধ্যায় নয়, আমাদের জীবনে প্রযুক্তি। তো এখানে আছে পৃষ্ঠা বাষট্টি। তো আমরা সমাধান করব নবম অধ্যায়ের পৃষ্ঠা বাষট্টি ও পৃষ্ঠা পঁয়ষট্টি এর সমাধান, কারণ এই নবম অধ্যায়ে এই পৃষ্ঠা বাষট্টি আর পৃষ্ঠা পঁয়ষট্টি এরই দুইটি ঘর আছে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা সমাধান করব বাষট্টি পৃষ্ঠার। তো বাষট্টি পৃষ্ঠার সমাধানে প্রথমে কি আছে? তো আমরা প্রথম থেকে পড়ব অধ্যায় নয়, আমাদের জীবনে প্রযুক্তি। তাহলে আমরা এই প্রযুক্তি সম্পর্কে আগে জেনে নেই কি আছে। এখানে কি আছে? যন্ত্র বা কৌশল ব্যবহার করে পরিবেশ নিয়ন্ত্রণ ও প্রয়োজনীয় কাজ সম্পাদন করাই হচ্ছে প্রযুক্তি। প্রযুক্তি আমাদের জীবনকে আরও উন্নত, সহজ এবং আরামদায়ক করে। নিচের ছবিতে বাড়িতে ব্যবহৃত বিভিন্ন প্রযুক্তি দেখানো হয়েছে, তুমি কি সেগুলো খুঁজে বের করতে পারো? তো আমরা দেখি এখানে কি কি দেখানো হয়েছে। বাসস্থানের ব্যবহৃত প্রযুক্তি, এই যে রান্নাঘর, তারপরে বিছানা গোছানো, তারপরে এই যে কম্পিউটার, তারপরে এই যে টিভি দেখা ঘরে বসে। তো আমরা তো খুঁজে বের করলাম সমস্ত কিছুই। তাহলে এখন এখানে কি আছে? এক নম্বরে বলেছে কি, দৈনিন দৈনন্দিন জীবনে প্রযুক্তি। তো এখানে প্রথমে কি আছে? প্রথমে আছে দৈনন্দিন জীবনে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করছি বা করি। তো এখানে বলা আছে দৈনন্দিন জীবনে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি। তো দৈনন্দিন কাজে আমরা যে প্রযুক্তিগুলো ব্যবহার করি তো সেগুলো তো আমরা জানি। এই যে এখানে দেওয়া আছে উত্তর, টেলিভিশন, তারপরে যে বৈদ্যুতিক পাখা, কম্পিউটার, গ্যাসের চুলা, তারপরে ইত্যাদি। তো এই সব আমরা দৈনন্দিন কাজে ব্যবহার করি। তাহলে কি আমরা জানলাম দৈনন্দিন জীবনে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি, তো আমরা উত্তর জানলাম। এখন চলে যাব পরবর্তী একে। একে কি আছে? প্রযুক্তির ব্যবহার কি করতে হবে। তারপরে একে আছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তো প্রথমে আছে ব্যবহারের ক্ষেত্র, তারপরে আছে কি ব্যবহৃত প্রযুক্তি। তাহলে এখানে কি আছে বাসস্থান, তো বাসস্থানে কি হবে, তারপরে খেলাধুলাতে কি হবে, বিনোদনে কি হবে, চিকিৎসাতে কি হবে। এবং তারপরে দুই আছে বাড়ি, খেলাধুলা, বিনোদন এবং চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তি সমূহের একটি তালিকা তৈরি করি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো প্রথমে আমরা এটির সমাধান দেখব। এখানে কি বসবে? বাসস্থান। তো বাসস্থান ব্যবহৃত প্রযুক্তিতে কি বসবে? এখানে বসবে বৈদ্যুতিক বাতি, ইস্ত্রি, বৈদ্যুতিক পাখা, টেলিভিশন, রেডিও, তারপরে কম্পিউটার, গ্যাসের চুলা ইত্যাদি। তো আমি এগুলো সরাসরি উত্তর দেখাবো, আগে বলে নিই। তারপরে আছে খেলাধুলা। খেলাধুলায় কি বসবে? খেলাধুলায় বসবে football, tennis, racket, cricket, ball. তারপরে বিনোদনে কি বসবে? বিনোদনে বসবে বিভিন্ন ধরনের গেমস, সিনেমা, তবলা, হারমোনিয়াম, গিটার, বেহালা, সিডি, ভিডিও। তো চিকিৎসায় কি বসবে? থার্মোমিটার। তো আমরা উত্তরগুলা দেখে নিই সরাসরি। এই যে ব্যবহারের ক্ষেত্র, ব্যবহারের প্রযুক্তি, বাসস্থানে কি বসবে? বৈদ্যুতিক বাতি, ইস্ত্রি, বৈদ্যুতিক পাখা, টেলিভিশন, রেডিও, কম্পিউটার, গ্যাসের চুলা ইত্যাদি। তারপরে কি আছে? খেলাধুলা। খেলাধুলায় কি বসবে? Football, tennis, racket, cricket, bat, ball, পোশাক, জুতা ইত্যাদি। এবং বিনোদনে কি বসবে? ব্যবহৃত প্রযুক্তিতে এই যে বিভিন্ন ধরনের গেমস, সিনেমা, তবলা, হারমোনিয়াম, গিটার, বেহালা, সিডি, ভিডিও, রোলার কোস্টার ইত্যাদি। তারপরে চিকিৎসাতে কি বসবে? থার্মোমিটার, তারপরে stethoscopes, X ray machine, ultrasonography ইত্যাদি। তো আমরা উত্তরগুলা কি জানলাম। তারপর এখানে কি বলেছে? এখানে বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো আমরা সহপাঠীদের সাথে আলোচনা করি। বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে বুঝতে পারলাম প্রযুক্তি আমাদের জীবনকে সহজ, নিরাপদ ও আনন্দময় করে তুলেছে। তো এই ছিল আমাদের বাষট্টি পৃষ্ঠার সমাধান। তো আমরা এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠার সমাধানে। পরবর্তী পৃষ্ঠা কি আছে? এই যে পঁয়ষট্টি পৃষ্ঠার সমাধান। তো পঁয়ষট্টি পৃষ্ঠাতে কি আছে? পঁয়ষট্টি পৃষ্ঠাতে আছে কৃষিকাজে আমরা কিভাবে প্রযুক্তি ব্যবহার করি। তারপর আছে কৃষিতে প্রযুক্তি ব্যবহার। তো এই যে এখানে বলেছে ব্যবহৃত প্রযুক্তি, তো এখানেও আছে কিভাবে প্রযুক্তি ব্যবহার করা হয়। তো আমরা এর উত্তরটা যদি আমরা এখানে লিখি তাহলে এটার উত্তরও এখানে যা হবে এটারও তাই, কারণ প্রশ্ন দুটো কিন্তু সেম একই, প্রযুক্তির ব্যবহার। তো আমরা উত্তরগুলো দেখে নিই। প্রথমে আছে কি দুগ্ধ খামার। তো দুগ্ধ খামার, তারপরে আছে কি ধান ক্ষেত, তারপরে আছে কি ফলের বাগান, তারপরে সবজি ক্ষেত। তারপরে দুই নাম্বারে আছে ছবিটিতে কৃষিক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তির একটি তালিকা তৈরি করি, মানে এই তালিকাটি তৈরি করতে বলা হয়েছে। সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করি। তাহলে আমরা উত্তরগুলা দেখে নিই। এই যে এখানে ছবি দেওয়াই আছে যে কৃষিকাজে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি, এইগুলো দেখেই তো বোঝা যাচ্ছে। তো আমরা তারপরে উত্তরটি দেখে নেই, উত্তর কি দেওয়া আছে। দুগ্ধ খামার, তো ব্যবহৃত প্রযুক্তি দুগ্ধ দহন যন্ত্র। তারপর আছে ধান ক্ষেত, ধান ক্ষেতে ব্যবহৃত প্রযুক্তি কি? ট্রাক্টর, নিড়ানি যন্ত্র, রোপণ যন্ত্র, পানি ছিটানোর সে যন্ত্র, সেচ পাম্প, ফসল কাটার যন্ত্র ইত্যাদি। তারপর ফলের বাগান, ব্যবহৃত প্রযুক্তি কি? বিভিন্ন ধরনের কলম করা, তারপরে সেচ যন্ত্র, ফসল সংগ্রহের যন্ত্র ইত্যাদি। তারপরে সবজিতে কি প্রযুক্তি ব্যবহৃত প্রযুক্তি হয়? উন্নত জাতের বীজ, নিড়ানি সে যন্ত্র, সেচ যন্ত্র ইত্যাদি। তারপরে কি আছে? সহপাঠীদের সাথে আলোচনা। তো সহপাঠীদের সাথে আলোচনা করে কি জানলাম? কৃষিকাজে প্রযুক্তির ব্যবহারগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে বুঝতে পারলাম প্রযুক্তির ব্যবহার কৃষিকাজ সহজ করেছে। তো আমরা আজকের মতন এই পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Subscribe my channel. তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেল।